ডক্টর ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিএনপিকে ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ একটা ইঙ্গিত দেওয়া হলো, একটা মার্ক করা হলো এবং এই ডিমার্কেশন এটা হিস্ট্রিক্যাল। এই বিষয়গুলোই বিএনপিকে দিন শেষে ব্যর্থ করবে এবং আমি যেটা বলতে চাই, বাংলাদেশে বিএনপি আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না, বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আমি একবারেই বলছি, লিখে রাখেন, যদি জামাত ইসলামী এবং ছাত্ররা বড় কোনো ভুল না করে, সেনাবাহিনী কিংবা বিদেশি শক্তির জন্য যদি কোনো বিশেষ মেকানিজম বাংলাদেশে ঘটাতে না পারে, বাংলাদেশে বিএনপি আর কোনোদিন ক্ষমতা আসতে পারবে না। দর্শক, তরুণদের মুখোমুখি দাঁড়িয়েছে বিএনপি। শহীদদের রক্তের উপর দাঁড়ানো, রক্তের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত ডক্টর ইউনূস সরকারকে এখন বিদায় নিতে বলছে বিএনপি। এই প্রেক্ষিতে উপদেষ্টা নাহিদের একটা সাক্ষাৎকার প্রথম আলো শিরোনাম করেছে এভাবে, বিশেষ সাক্ষাৎকার নাহিদ ইসলাম, আগে শত্রু মনে হতো একটা, এখন মনে হচ্ছে চতুর্মুখী। এর অর্থ কি? এই বক্তব্যের তাফসির করতে বড় বিশ্লেষক হওয়ার দরকার নেই। আগে শত্রু ছিল শুধু আওয়ামী লীগ, এখন বিএনপি, বিএনপির দোসর, বিএনপির চেলা চামচা, এরা সবাই এখন শত্রু। এরা ক্ষমতায় আসার জন্যে 24-এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এদের 31 দফার মধ্যে 24 নেই। এরা 72 সংবিধান রক্ষা করছে, এরা চুপ্পুকে রক্ষা করছে, এরাও তো শত্রু। কার্যত নাহিদ ইসলাম সরাসরি বলুক আর না বলুক, সবকিছু নাম ধরে বলা লাগে না, বিএনপিকে শত্রু মনে করলেন। এবং আমরা বিএনপিকে আগেই বলেছি, বিএনপি যদি ভারতের দালালি থেকে ফিরে না আসে, চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটতারাজ থেকে যদি ফিরে না আসে, বিএনপি যদি 72 সংবিধানকে রক্ষা করার মিশন থেকে ফিরে না আসে, বিএনপি যদি চুপ্পুকে রক্ষা করার মিশন থেকে ফিরে না আসে, বিএনপি যদি আওয়ামী লীগকে রাজনৈতিক পুনর্বাসন করার পথ থেকে ফিরে না আসে, বিএনপিকে আমরা গণশত্রু ঘোষণা করব। বিএনপি কোনোদিন বাংলাদেশের রাজনীতি ভালো করতে পারবে না। বিএনপির কোনো বয়ান নেই, ন্যারেটিভ নেই। এই জন্যে 24কে উপেক্ষা করে 71কে আঁকড়ে ধরতে চাচ্ছে বিএনপি। 71 তো আমাদের সবার, 71 নিয়ে তো কোনো ইখতিলাফ নেই, 71 এস্টাবলিশড। কিন্তু 71কে পুঁজি করে বিভাজনের রাজনীতি করে ভারতের স্টেক বাংলাদেশে রক্ষা করার চেষ্টা করছে। এজন্য আমি মনে করি নাহিদ ইসলামের বক্তব্য এগুলো এই কারণে যে আগে শত্রু মনে হতো একটা, এখন মনে হচ্ছে চতুর্মুখী। শিক্ষার্থীদের উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন, নির্বাচন সংস্কার, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার, আহতদের পুনর্বাসন সহ বিভিন্ন বিষয়ে প্রথম আলোর সাথে কথা বলেছেন নাহিদ ইসলাম।
প্রশ্ন করা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছে। দুজন উপদেষ্টা ফেসবুক স্ট্যাটাস থেকে ধারণা করা যায় উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে আপনার দলে যোগ দিচ্ছেন। এই কনফিউশনের সমাধান কি দিচ্ছে দেখেন উত্তর। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের চূড়ান্ত সিদ্ধান্ত আমরা এখনো নেইনি, হয়তো আরেকটু সময় লাগবে। আমরা একটু বোঝার চেষ্টা করছি কোথায় আমাদের ভূমিকাটা সবচেয়ে বেশি হবে, সরকারের ভেতরে নাকি বাইরে মাঠে। শিক্ষার্থীরা অভ্যুত্থানে অংশ নিয়েছিল, এই সময় বা সামনের দিনগুলোর জন্য তাদের সংহত ঐক্যবদ্ধ করা প্রয়োজন। রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা স্বীকার করছেন। এখানে নাহিদ, মানে একটা বিষয় স্পষ্ট এবং বাকি বক্তব্য থেকে স্পষ্ট যে নাহিদ, আসিফ এরা যদি উপদেষ্টা পরিষদ থেকে বের হয়ে রাজনৈতিক দলে যোগ দেয়, এরা নিঃসন্দেহে ছাত্র প্রতিনিধি কিংবা ছাত্র প্রতিনিধির মতো বিপ্লবী নির্ভরযোগ্য কাউকে রিপ্লেস করেই যাবে, তার আগে যাবে না। অতএব আমাদের জন্য টেনশনের কিছু নেই। নানান বিষয়ে কথা বলেছেন। নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন কিনা আপনি, নাহিদকে প্রশ্ন করা হয়েছে। উত্তরে নাহিদ বলেছেন, সরকার ছাড়ার সিদ্ধান্ত এখনো চূড়ান্ত হয়নি, যদি সেরকম হয় তখন এটা দেখা যাবে। নাহিদ যেটা আরো বলছেন যে কোনো নাম এখনো চূড়ান্ত হয়নি, ফেব্রুয়ারি দ্বিতীয়ার্ধে দলের আত্মপ্রকাশ বিষয়ে চিন্তা করা হচ্ছে, 15 থেকে 28 ফেব্রুয়ারির মধ্যে এটা হতে পারে, এখন পর্যন্ত এটা জানতে পেরেছি। মানে সিরিয়াসলি নাহিদ ইনভলভ নয়, নাহিদকে অনেকে চাচ্ছে, জনগণের একটা অংশ চাচ্ছে ওখানে, সরকারে চাচ্ছে কেউ কেউ। তো আমি ব্যক্তিগতভাবে নাহিদকে সরকারি ফিট মনে করি। সরকারের নতুন ছাত্র উপদেষ্টা দিলে তাদের নাহিদের মতো এই অভিজ্ঞতা অর্জন করতে অনেক সময় লাগবে, এর জন্য নাহিদরা সরকারে থাকুক, it's my personal suggestion. শোনা যাচ্ছে ছাত্র উপদেষ্টাদের তিনজনের একজন হয়তো প্রথমে নতুন দলে আসবেন, দুজন আপাতত সরকারে থেকে যাবেন, হতে পারে এটাই হোক, একজন তাও একজন আসলে যেন একজনের জায়গায় আরো দুইজন রিপ্লেস করে আসা হয়। তবে আমি তিনজনকেই সরকারে প্রয়োজন মনে করি। এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই দায়িত্বটা আসিফ, নাহিদ কিংবা মাহফুজ, এই তিনজনের একজন, আর মাহফুজ যেহেতু দপ্তরবিহীন আছে মাহফুজকে দিতে পারে, এটা এই মন্ত্রণালয়টা ভাইব্রেন্ট করাটা জরুরি। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য, এটা নিয়ে কথা বলেছেন। এক এক করে ইঙ্গিত আছে কিনা সেটা আবার ক্লারিফাই করেছেন, যদিও এটা বিবিসি বাংলার সাথে নাহিদ ইসলাম ক্লারিফাই করেছেন, জোরালোভাবে বিএনপির বক্তব্যের বিরোধিতা করছেন এবং সরাসরি না বললেও আগে শত্রু মনে করতো একটা, এখন শত্রু বহুমুখী, এর মানে বিএনপি ষড়যন্ত্র করছে বলে সরকারে অনেকে মনে করছে, যদিও এই সরকারে বিএনপিপন্থী উপদেষ্টা অনেকে আছে এবং তারা কিন্তু ব্যর্থ।
এবং বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে, এটার ব্যাখ্যা দিয়েছেন নাহিদ। বিএনপির আগেও বলার চেষ্টা করছে এটা অনির্বাচিত সরকার, দ্রুত একটা নির্বাচিত সরকার হতে হবে। আওয়ামী লীগ বলছে এটা অনির্বাচিত, অবৈধ, অসাংবিধানিক সরকার। বিএনপি এখন সে ধরনের বক্তব্য দেয়, কিন্তু প্রশ্ন ওঠে সরকারকে দেখা দৃষ্টিভঙ্গি কি? সেই জায়গায় বিএনপি আওয়ামী লীগের মধ্যে কি অনেক ধরনের মিল পাওয়া যাচ্ছে? রাষ্ট্রপতি ইস্যু, জুলাই ঘোষণাপত্র ইস্যুতেও বিএনপি বলতে গেলে ছাত্রদের সঙ্গে অবস্থানটা নেয়নি, এ কারণে একটা দূরত্ব তৈরি হয়েছে। বিএনপি যারা বলার চেষ্টা করছে যে অনির্বাচিত সরকার, এ কথাটা তো ভুল। আসলে এ সরকার বৈধতা তো নির্বাচন নয়, কারণ ক্ষমতার পট পরিবর্তন তো নির্বাচনের মাধ্যমে হয়নি, একটা অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে। অস্বাভাবিকভাবে অভ্যুত্থানের পর অভ্যুত্থানের সমর্থনই তো থাকে, সেটাই তো একটা অন্তর্বর্তী সময়ের জন্য এসেছে। এ সরকার অনির্বাচিত, অবৈধ, অসাংবিধানিক বলাটা আওয়ামী লীগ বিএনপি তো কাছাকাছি চলে যাচ্ছে। মানে অনির্বাচিত এই শব্দটা এই সরকারের জন্য উচ্চারণ করাটাই হচ্ছে একটা ষড়যন্ত্র। আর নির্বাচন নির্বাচন জিকির তো আওয়ামী লীগ করতো, যথাসময় নির্বাচন, সাংবিধানিক ধারাবাহিকতা, নাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে, তো এগুলো বিএনপি বলছে। উপদেষ্টা মাহফুজের বক্তব্যেরও ব্যাখ্যা দিয়েছেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে কথা বলেছেন। বিএনপি তাদের খসড়া এখনো দেয়নি, তারা বলছে তারা তৈরি করছে, খুব দ্রুতই দেবে। অন্য অনেক দল খসড়া পাঠিয়েছে, ছাত্রদের পক্ষ থেকে পাঠানো হয়েছে অনেক আগে। সরকারের জায়গা থেকে সব ধরনের প্রস্তুতি আছে, এখন মূলত বিএনপির অংশগ্রহণ অপেক্ষা আছে। এর মানে জুলাই ঘোষণাপত্র এখন পর্যন্ত বিএনপি ঠেকিয়ে রেখেছে। অতএব বিএনপি যে শত্রু, বিএনপি যে এখন আওয়ামী লীগের সাথে মিলেছে, এই কনক্লুশনে যেতে কোনো আপত্তি থাকার কথা নয়। কারণ জুলাই ঘোষণাপত্র সবাই মতামত দিয়েছে, শুধু বিএনপি খসড়া ঝুলিয়ে রেখেছে এবং বলছে দিবে দিবে, দেয় না, তাল বাহানা শুরু করেছে বিএনপি। তো দর্শক, তো এভাবেই আরো নানান বিষয়ে কথা বলেছেন। মৌলিক প্রশ্ন এটাই যে একসময় শত্রু ছিল আওয়ামী লীগ, এখন বিএনপি আওয়ামী লীগ বা বিএনপি আওয়ামী লীগের দোসর, তারা সবাই 24-এর বিরোধিতা শুরু করেছে। এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। সরকারের পক্ষ থেকেই এই ইঙ্গিত দেওয়া হচ্ছে। অতএব বিএনপি যদি ভুল থেকে ফিরে না আসে, বিএনপির করুণ পরিণতি হবে, তাদের রাজনৈতিক মৃত্যু হবে। ভুল থেকে ফিরে আসা মানে ৭২ সংবিধান বাতিলের পক্ষে থাকতে হবে, চুপ্পুর অপসারণ করতে রাজি হতে হবে, আওয়ামী লীগ নিষিদ্ধে রাজি হতে হবে, জুলাই ঘোষণাপত্রে একমত হতে হবে। তাহলেই বুঝবো যে বিএনপির হেদায়েত হয়েছে।